আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি মর্নিং নিউজে। ভারতে আই লাভ মুহাম্মদ লেখাকে কেন্দ্র করে মুসলিমদের উপর দমন নিপীড়ন করা হয়েছে এবং দমন নিপীড়ন করেছে পুলিশ বাহিনী। ভারতের ঘটনাটি ঘটেছে ভারতের উত্তরপ্রদেশে কানপুরে। গত চার সেপ্টেম্বর সন্ধ্যায় একটি মুসলিম এলাকায় এই ঘটনাটি ঘটেছে। ঘটনাটি ঘটেছে আই লাভ মুহাম্মদ লেখাটিকে কেন্দ্র করে, মানে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, এটা প্রত্যেক মুসলমানেরই একটা হৃদয়ের স্পন্দন। সেই লেখাটিকে কেন্দ্র করে পুলিশ বাহিনী মুসলমানের উপর দমন নিপীড়ন করা হয়েছে। লেখাটি লেখা ছিল একটি সাইনবোর্ডে, যেটা হচ্ছে লাইট বক্সের ভিতর বিভিন্ন লেখা থাকে, যেটা আলোকসজ্জা বিশিষ্ট। সেখানে লেখা ছিল আই লাভ মুহাম্মদ এবং এই লেখাটির পাশে সাইনবোর্ডে একটি হার্টের চিহ্ন ছিল। মানে এটা বোঝাতে চাচ্ছিল যে মুসলিমদের হৃদয়ের স্পন্দন হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব স্পর্শকাতর একটি লেখা মুসলিমরা লিখেছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করছিলেন সেখানকার বাসিন্দারা। সেই মুসলমানদের ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে তারা একটি সাইনবোর্ড লাগায়। সাইনবোর্ডে লেখা ছিল আই লাভ মুহাম্মদ এবং পাশে ছিল একটি হার্টের ছবি। যখনই সাইনবোর্ডে আলো জ্বলে ওঠে, যখন আলো প্রদর্শন করা হয়, তখন হিন্দুরা খেপে ওঠে এবং সেখানকার কিছু হিন্দু বিষয়টি নিয়ে আপত্তি জানানো শুরু করে এবং তারা সাথে সাথে পুলিশকে ডাকে এবং পুলিশকে ডাকা শুরু করে এবং সাথে সাথে পুলিশে এখানে এসে হাজির হয় এবং রাতারাতি সেই পুলিশ আবার সাইনবোর্ডটি সরিয়ে দেয়। এই নিউজটি দেখে বোঝা যাচ্ছে যে মুসলমানদের উপর কত দমন নিপীড়ন করা হচ্ছে ভারতে। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে আরেকটি মজার একটি ঘটনা হলো, বা একটি মানে হাস্যকর একটি ঘটনা, সেটা হলো যে মুসলমানদের উপরই অত্যাচার করা হলো। তারপর কি হলো দেখেন, মুসলমানদের কি ধরে নেওয়া হয়েছে, অর্থাৎ হিন্দু কট্টরপন্থী মুসলিমরা মুসলমানদের উপর আবার মামলা দিয়েছে। সেখানে নয় জনকে আবার আসামি করা হয়েছে। অর্থাৎ কিন্তু এখানে সংবাদ মাধ্যম আমাদেরকে যেটা জানিয়েছে যে এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। কিন্তু বিষয়টা কতটা কতটা উদ্বেগজনক যে মুসলমানদের উপরেই এত হানাহানি করা হলো, অত্যাচার করা হলো, শেষমেশ মুসলমানদেরকে মামলা দেওয়া হলো এবং পুলিশ তাদেরকে খুঁজছে। সেখানকার একজন হিন্দু বিষয়টি নিয়ে গণমাধ্যমকে যেটি জানিয়েছে যে তিনি বলেন, আই লাভ মুহাম্মদ লেখা নিয়ে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু সাইনবোর্ডটি যে স্থানে রাখা হয়েছিল তা নিয়ে আপত্তি আছে, কারণ ওই স্থানে হিন্দুদের একটি উৎসবের জন্য ব্যবহার করা হয়। ব্যাপার দেখুন যে মুসলিমরা কি বলতেছে, সাইনবোর্ডটি এমন একটি উন্মুক্ত স্থানে রাখা হয়েছিল যেখানে তারা প্রতি বছর ঈদ মিলাদুন্নবী উদযাপনের জন্য জড়ো হন। সবাই এখানে জড়ো হয়ে ঈদে মিলাদুন্নবী উদযাপন করে সেই জায়গাটাতেই তারা সাইনবোর্ডটি লাগিয়েছিলেন। প্রতি বছরই তারা এখানেই সাইনবোর্ডটি লাগায় এবং এই সাইনবোর্ডটি এখানে রাখার জন্য সরকারি অনুমোদনও ছিল। তারা সরকার থেকে অনুমোদন নিয়ে সেখানে সাইনবোর্ডটি লাগিয়েছে। তিনিও একই কথা বলেন যে সবারই সংবিধান অনুযায়ী সবারই ধর্মচর্চার অধিকার আছে, তাই তারা এখানে ধর্মচর্চার জন্য এই সাইনবোর্ডটি লাগিয়েছে এবং সরকারি অনুমতিও নিয়েছে। তারপরও হিন্দুরা সেখানে তাদের উপর আক্রমণ করে চড়াও হয় এবং পরবর্তীতে তাদের মামলা দেওয়া হয়েছে। তবে এখানে আরেকটি ঘটনা ঘটে, যে বিষয়ে মামলা দেওয়া হয় সেখানকার আইনজীবী বলেছেন যে তাদের বিরুদ্ধে আগের অভিযোগ আছে, তারা মঙ্গল শোভাযাত্রা হিন্দুদের যে মঙ্গল শোভাযাত্রা আছে সেখানে আক্রমণ করে তাদের ব্যানার ছিঁড়ে ফেলেছে, এই আক্রমণ করেছে। কিন্তু এখানে মজার ঘটনা হলো, যার নামে সেই অভিযোগ করা হয়েছে সেই সেই শোভাযাত্রায় ছিলই না, কিন্তু তার নামে মামলা হয়ে গেছে। আরেকটি বিষয় এখানে হচ্ছে, অনেক মুসলিম এখানে বাস করে, যেটা হচ্ছে সৌদি আরবের তুলনায় অনেক বেশি। ভারতের উত্তরপ্রদেশে তিন কোটি আশি লাখ মুসলিমের বসবাস, যা সৌদি আরবের মোট জনসংখ্যার চেয়েও বেশি।